মাশাআল্লাহ, দেখেন এই যে ওরা তমিজে দেখছে, দেখা হাঁসের মাথা খারাপ হয়ে গেছে। মানে বিকালের খাওয়া খাবে, ওরা প্রিপারেশন নিচ্ছে। বাইরে দিবেন না, বাইরে দিয়ে না, এই দেন ওরা বাইরে দিয়েন, বাইরে। মাশাআল্লাহ হাঁসগুলা অনেক গ্রোথ ভালো হয়েছে মাশাআল্লাহ। কি জিনিস, একটা পাল একসাথে থাকবে এরা। এই দুইটা প্রাণী, এই একটা প্রাণী, এই হচ্ছে ভেড়া, দুইটা প্রাণী সেম, ওরা এক পাল ছাড়া চলে না। মাশাআল্লাহ হাঁসগুলা এই দেন ওরা মানে all of them are keep waiting for their food. মানে খুব ইন্টারেস্টিং জিনিস। আসলে হাঁসটা যদি পর্যাপ্ত খাওয়া পায়, আমরা যদি এখন খাওয়াইতে পারি পর্যাপ্ত, ইনশাল্লাহ হাঁসটা ডিমে এসে পড়বে। হাঁসটা সাইজ হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে দেখেন, মাশাল্লাহ, this is so eye soothing. ময়লা পানিটা দিয়েন না, ময়লা পানিটা দিয়েন না, ময়লা পানিটা দিয়েন না, না না না, এটি খাইয়ে পেট খারাপ হয়। এটা আপনারা ড্রামে দেন না কেন, মানে বক্স গুলোর মধ্যে দেন না কেন? এগুলার মধ্যে
দিলে অনেক কটার দেওয়া লাগবে।
তা দেন, অনেক কটা দেন, এটাই তো ভালো, এমনি দিয়েন না। ওই যে ওই যে ওই যে ওই যে পড়ে রয়েছে, এটা দেন।
এক দেড় কেজি করে দিয়ে লাভ কি? এক কেজি করে হবে না, চারটা দিলে দেড় কেজি।
বিউটিফুল সিন মাশাআল্লাহ। এই যে দেন পাখি দিয়ে এই মুরগিটা, মুরগির বাচ্চাটা দিয়ে খাইতে আসছে। আচ্ছা, আপনারা আমাদের কয়েকটা ইনফরমেশন একটু দিয়েন, আপনারা যারাই হাঁসের খামারের সাথে যুক্ত বা রিলেটেড, তারা একটু এটা বললেন হাঁসকে মানে কি ধরনের ভিটামিনস লাইসোভিট আমরা চালু করবো ইনশাল্লাহ, এর বাইরে আর কি কি দেয়া যায়, বা আপনারা যারা এক্সপিরিয়েন্স এই জায়গাটায় ওরা একটু জানেন যে কি আসলে দেয়া উচিত হাঁসকে খাওয়ার জন্য ওষুধ মেডিসিন হিসাবে আর কি। ওই যে, ওই যে একটা আছে খালি।
খাবি? না হ্যাঁ।
ভাই এভাবে দিয়েন না খাওয়া, হ্যাঁ বক্সে দিয়েন। হুম, ইয়া করেন, কোদালটা নিয়ে আসেন, কোদালটা লন। হ্যাঁ, আর এডি দুইটা লন। তো ওই মেডিসিনস গুলা মানে কি কি ওষুধ আসলে দেওয়া উচিত হাঁসকে, এগুলো এমনিতে ভ্যাকসিনেটেড, বাট ইন জেনারেল ওদের ডিম টিমের জন্য বা ওদের যেন কোনো রোগ ব্যাধি ভাবে না হয় ওইটার জন্য কি কি মেডিসিন দেওয়া যেতে পারে সেটার ব্যাপারে যদি আপনাদের কারো কোনো আইডিয়াস থাকে সেটা কাইন্ডলি একটু শেয়ার করবেন, লাইসোভিটের বাহিরে আর কি, এই আর কি। তো মাশাআল্লাহ এটা খুব সুন্দর সিন, একসাথে এতগুলো হাঁস যখন একসাথে ঢুকে বের হয়, এখানে ওদের ওরা এখানে খায়। এই যে এই হাঁসটা আবার ছোট, এই হাঁসটা অনেক ছোট। তো যেই কিছু কিছু হাঁস মাশাআল্লাহ ভালো সাইজ হয়ে গেছে, আবার কিছু কিছু হাঁস একটু একটু ছোট আছে, বা এগুলো হয়তো কেনার সময় কিছু হাঁস ছোট ছিল, বা অনেকে দেখা গেছে যে খাওয়া পরিমাণে কম পাইছে কম্পারেটিভলি, হ্যাঁ, তো ওদেরও দেখা গেছে গ্রোথ একটু কম। তো যাই হোক, মূল কথা হচ্ছে আহ এগুলারে সুস্থ রাখা, এটাই আমরা আমাদের বেস্ট ট্রাই করতেছি। এখন পর্যন্ত কেনার পর থেকে চারটা হাঁস মারা গেছে, এক মাস হয়েছে। তো এটা একটা এক্সপেকটেশন ছিল একটা সার্টেন পার্সেন্ট হাঁস হয়তো মারা যাওয়ার একটা চান্সেস আছে, তো এটা হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে, বাট আমরা যেন ফার্দার সুস্থ রাখতে পারি সেটার জন্যই আসলে আহ কি কি প্রিভেন্টিভ মেজার নেওয়া যায় সেটা আমাদের ফাইন্ড আউট করতে হবে, এই আর কি। তোরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ হইলে আবার ওরা ওদের মতো পুকুরে যাবে গা স্বাভাবিকভাবেই। বাট একটা জিনিস খারাপ হয়েছে, যেটা হচ্ছে আমাদের পুরানো হাঁসগুলো তো সবগুলো ডিমে ছিল, ওই পুরানো হাঁসগুলার আহ ডিম কমছে, কারণ হচ্ছে এখন খাওয়াটা শেয়ার্ড। আগে তো ওরা সবাই খাওয়া পাইতো, শুধু ওই হাঁসগুলোই খাওয়া পাইতো, এখন খাওয়াটা শেয়ার হয়ে যায়। শেয়ার হওয়াতে হ্যাঁ জান শেয়ার হওয়াতে যেটা হয় সেটা হচ্ছে পুরানো হাঁসগুলা ওই পরিমাণ খাওয়া পায় না যেটা আগে পাইতো ওরা, এই আর কি। তো এখন দেখার বিষয় হইলো আহ সবগুলা যখন ডিম পাড়া শুরু করবে ইনশাল্লাহ, তখন এই যে ওদের খাওয়া শেষ, ওরা নেমে গেছে পুকুরের দিকে। তো সবগুলা হাঁস যখন ডিম পাড় ডিমে আসবে তখন এই জিনিসটা ফাইন্ড আউট করতে হবে আর কি, যে আহ কি পরিমাণ ডিম পায়। ওমা না, ওরা খাওয়া শেষ হয় না, ওরা এই পানি খাইতে নামছে, একটু পানি খেয়ে আবার সব উপরে উঠছে, এই যে উঠতেছে আবার। খাওয়া নাই যদিও একটু একটু এদিকে সেদিকে ছিটা ফোটা আছে, ওইটার জন্যই ওরা আবার উঠতেছে, এই আর কি। তো হাঁসের জিনিসটার শখ আসলে অনেক দিনের ছিল আমাদের, আমারও মহিউদ্দিন চাচুর দুইজনেরই আমাদের অনেক দিনের শখ ছিল, বাট ওইভাবে সাহস করতে পারছিলাম না। ইনফ্যাক্ট আরো বেশি হাঁসেরই ইচ্ছা আছে। তো আপাতত হান্ড্রেড হাঁস দিয়ে শুরু হইলো, আল্লাহ ভরসা দেখি যদি এটার রেজাল্ট ভালো হয় তাহলে ইনশাআল্লাহ হাঁসের কোয়ান্টিটি আমরা বাড়াবো আরো। কারণ এখানে তো মূল জিনিসটাই হচ্ছে ডিম, তো ওইটারই আমরা কত পার্সেন্ট পাই সেটার উপরে ডিপেন্ড করবে যে আমরা এটাতে থাকবো কিনা বা এটা বাড়াবো কিনা ওইটা আর কি। কারণ এগুলার পিছে ভালো খরচ, এই একশোটা হাঁস ডেলি প্রায় দশ কেজির মতো খাওয়া খায়। সো ওইটা অনুপাতে আমরা কি পরিমাণ এগস পাই সেটার উপরে ডিপেন্ড করবে এটা আমরা কতটুকু করবো আর কি। এই যে দেখেন সব একসাথে মাশাআল্লাহ। এই আর কি, শেষ করে দিই ভিডিওটা এখানে। এটাই ওভারঅল ভিডিওটা। ওরা চিল্লাচিল্লি করতে নিয়েছিল খাওয়ার জন্য, তো বিরক্ত হয়ে গেছিলাম আসলে। আমরা ওইদিকে একটা কাজ করতে নিয়েছিলাম, ইন বিটুইনে তার আওয়াজে বিরক্ত হয়ে খাওয়া দিতে আসলাম, তো ভাবলাম আমি একটু ছোট ভিডিও করি। যাই হোক, আপনারা সবাই হাঁসগুলোর জন্য দোয়া করবেন। আপনাদের কারো কোনো সাজেশনস যদি থাকে সেটা শেয়ার করতে পারেন, আর আমাকে একটু জাস্ট ইনফরমেশনগুলো দিন যে কি কি মেডিসিনস আমরা আসলে ইউজ করবো এগুলোকে সুস্থ রাখার জন্য, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, শেষ করে দিই ভিডিওটা এখানে। আসসালামু আলাইকুম।